স্থির তড়িতের যে দুটি প্রশ্ন সেটা সমাধান করব। প্রথমটিতে তারা বলছে একটি বিন্দুতে তড়িৎ বিভব V equal -5x plus 3y plus √15z, ওই বিন্দুতে তড়িৎ প্রাবল্য কত? বিভব V equal -5x plus 3y √15z, এটা হলো বিভবের এক্স উপাংশের মান, এটা হলো বিভবের ওয়াই উপাংশের মান, এটা হলো জেড উপাংশের মান। আমরা জানি E equal minus dV by dr Ex, অর্থাৎ প্রাবল্যের এক্স উপাংশের মানটা minus dvx by dx minus d by dx minus 5x মাইনাসে মাইনাসে প্লাস 5 কনস্ট্যান্ট সামনে নিয়ে নিলাম, তাহলে ডিএক্স বাই ডিএক্স কাটলে 1, তাহলে 5 Ey minus dby by dy প্রাবল্যর Y উপাংশের মান minus d by dy Vy বলতে 3y, থ্রিটাকে কমন নিলাম, ওয়াইকে ওয়াই সাপেক্ষ করলে 1, তার মানে -3, Ez d by dz Bz root over 15z, root over 15 constant সামনে নিয়ে আসবো, minus root over 15 dz by dz, অর্থাৎ জেডকে জেডের সাপেক্ষ করলে 1 মাইনাস রুট ওভার 15। তাহলে এখন যদি আবার আমরা লিখি প্রাবল্য E vector equal I cap X plus J cap Ey K cap Z, Ex এর মান plus 5 plus 5 I cap, Ey এর মান -3 -3 j cap, EZ এর মান মাইনাস রুট ওভার 15, তাহলে minus root over 15 k cap. এটা হলো প্রাবল্য রাশিমালা, কিন্তু আমাদের কি বের করতে বলছে? প্রাবল্যর মান। তাহলে সেই condition E root over I ক্যাপের সহগ 5 5 স্কোয়ার, জে ক্যাপের সহগ -3 -3 স্কোয়ার, কে ক্যাপের সহগ minus root over 15 minus root over 15 whole square, 25 plus 9 plus 15 root over 49 equal কত? 7 একক। তাহলে প্রাবল্যর মান হচ্ছে 7 একক।
এবার তোমরা পরবর্তী যে প্রশ্ন সেটা একটু খেয়াল করো। দুটি ধারকের ধারকত্ব C1 equal 5 microfarad, C2 equal 25 microfarad. ধারক দুটি 600 ভোল্ট বিভবের সাথে শ্রেণীতে সংযুক্ত। দ্বিতীয় ধারকের মধ্যে সঞ্চিত শক্তি কত? আমি এটাতে যদি একটা চিত্র আঁকি এরকম, এটা একটা ধারক, এটা একটা ধারক, এটা C1, এটা C2, দুইটা কিভাবে আছে? শ্রেণীতে আছে। C1টা হচ্ছে 5 মাইক্রোফ্যারাড, C2টা হচ্ছে 25 মাইক্রোফ্যারাড। এই সেকেন্ড ধারকের সঞ্চিত শক্তি কিরকম সেটা আমাদের বের করতে বলছে। এর জন্য আমাদের যেটা লাগবে বিভব লাগবে। বিভব বন্টন হয় সব সময় শ্রেণীতে। আমরা V2টা বের করব। V2 equal, এটা যদি বের করি আমরা, এটাকে উপরে দিতে হবে C1, নিচে দুইটার যোগফল একটু মূল বিভব 5 5 প্লাস 25 ইন্টু 600, তাহলে 5 by 30 into 600, 100 volt. তার মানে এই যে ব্যাটারি কর্তৃক এই দুইটা ধারকের জন্য যে আমরা ভোল্ট সংযুক্ত করছি বা ভোল্ট সাপ্লাই দিছি, অর্থাৎ বিভব সাপ্লাই দিছি, দ্বিতীয় ধারকে বিভব হচ্ছিল আমাদের 100 ভোল্ট। তাহলে দ্বিতীয় ধারকের সঞ্চিত শক্তি U2 half C2 V2 square, half C2 এর মান কত আছে 25, মাইক্রোফ্যারাড বলতে 10⁻⁶, V2 এর মান 100। দেখি ক্যালকুলেশন করে আমাদের দ্বিতীয় ধারকের সঞ্চিত শক্তির পরিমাণ কত আসে, 0.125 জুল। দ্বিতীয় ধারকের মধ্যে সঞ্চিত শক্তি 0.125 জুল।